আল্লাহ তুই দেহিস, এই ভিডিওটা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে বেশ ভাইরাল হয়েছে এবং মানুষজন ভিডিওটা দেখে খুব উদ্বিগ্ন হয়েছে। তারা শঙ্কিত ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের মানুষ নিয়ে। কারণ এরকম উগ্রবাদী ধর্মান্ধ গোষ্ঠী যদি একের পর এক এভাবে মানুষের উপর নির্যাতন করতে থাকে, তাহলে মানুষের আশ্রয়স্থল কোথায়? গভর্নমেন্ট যদি মানুষকে প্রোটেকশন না দেয়, গভর্নমেন্ট যদি মানুষদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে মানুষজন কোথায় যাবে? তো এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা দেশে বিদেশে হচ্ছে। অবশেষে গভর্নমেন্ট দুইজন আসামিকে গ্রেপ্তার করেছে, যদিও তারা প্রথম সারির আসামি না, অর্থাৎ এদের একজন হচ্ছে যিনি মজলু মিয়া, তিনি হচ্ছেন 7 নম্বর আসামি, আর একজন সুজন মিয়া, তিনি হচ্ছেন 6 নম্বর আসামি। তো এদেরকে ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদের চেহারা বা এদের যে অ্যাপিয়ারেন্স দেখে বোঝা যাচ্ছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে যে এরা খুব একটা চিন্তিত না, বরং তাদেরকে দেখেন হাসি খুশি দেখা যাচ্ছে। অর্থাৎ এরাও জানে যে এদের হয়তো কিছু হবে না। বাংলাদেশের যেটা কালচার, সাধারণত আসামিদের যখন গ্রেপ্তার করা হয় কিছুদিন পরে দেখা যায় তারা আবার বাইরে, অর্থাৎ কোনোভাবে ম্যানেজ করে আবার বেরিয়ে আসে, আগের কর্মে লিপ্ত হয়ে যায়। কিন্তু এদেরকে তেমন একটা খুব একটা দাগি আসামি বলে মনে হচ্ছে না, বিশেষ করে মজলু মিয়াকে। সে যাই হোক, মামলার প্রথম দিকের যারা আসামি, যারা মেইন কালপ্রিট, তাদেরকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে বোঝা যাবে যে আসলে গভর্নমেন্ট সত্যিকারের অপরাধীদের গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। এখানে এটা পত্রিকায় আসছে এবং আপনারাও জানেন এই ঘটনাটা। বাউল ফকিরের মতো একজনকে তিনজন লোক চুল কেটে দিচ্ছে, এটা আপনারা ছবিটা দেখেছেন। এই বয়স্ক মানুষটা অনেকক্ষণ চেষ্টা করে ছাড়িয়ে নিতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করে বলেন, আল্লাহ তুই দেহিস। ভিডিওটা যখন ছড়িয়ে পড়ে দেশে বিদেশে, তখন একটা তোলপাড় শুরু হয়। যিনি এই ঘটনার শিকার, ওই ব্যক্তির নাম হচ্ছে হালিমুদ্দিন আকন্দ, 70 বছর বয়সী। তিনি ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। তাকে হালিম ফকির হিসেবে অনেকে চিনে। প্রায় 4 মাস আগে এই ঘটনা ঘটেছিল, যেদিন ওনাকে এই তিন ব্যক্তি ধরে নিয়ে জোর করে তার চুল কেটে দেয় এবং তখন হালিমুদ্দিনের ছেলে শহীদ মিয়া আকন্দ থানায় মামলা করে 12 জনকে আসামি করে। হালিমুদ্দিন প্রায় 37 বছর ধরে মাথায় জট রাখতেন, এইটাতেই উনি কমফোর্ট ফিল করতেন। হযরত শাহজালাল এবং শাহপরানের ভক্ত তিনি। আগে তিনি কৃষিকাজে নিয়োজিত থাকলেও এখন এই সমস্ত কাজগুলো করেন, ফকির হিসাবে বিভিন্ন জায়গায় ঘুরেন ফিরেন। এইবার কোরবানি ঈদের সময় হঠাৎ করে তিনি যখন বাড়িতে আসেন, কিছু লোক এসে বাজারে তাকে ধরে জোর করে চুল কেটে দেয়। শারীরিক ও মানসিকভাবে হালিমুদ্দিন এতে ভেঙে পড়েন।
যে সংগঠনের লোকরা এখানে এসেছিল তাদেরকে এখনো কিছু করা হয়নি। হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামে সংগঠন থেকে কিছু দুষ্কৃতকারী এসে এই ঘটনাটা ঘটেছিল এবং তারা বহাল তবিয়তে এখনও ঢাকায় কাজ করছে। এর আগে নাকি তারা এ ধরনের কাজে জড়িত ছিল। বাংলাদেশের মতো দেশে আসলে এই ধরনের বর্বরমূলক কাজ সম্ভব? এর কাছে এগুলো নিয়মিত ঘটনা। এ ঘটনার প্রতিবাদে বিভিন্ন মানুষ, বিশেষ করে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা এটা প্রতিবাদ করেছে। তেমন একটি প্রতীকী প্রতিবাদ আমরা দেখতে পেলাম ময়মনসিংহে ব্রহ্মপুত্র পাড়ের বড়াইতলায় আয়োজিত একটা অনুষ্ঠানে। এখানে মানুষজন প্রতিবাদ করে এবং তারা প্রতীকী কিছু কাজও করে, যেখানে একজন আরেকজনকে জোর করে চুল কেটে দেয়। এটা প্রতীকী একটা প্রতিবাদ। সেই প্রতিবাদটা তারা মেনলি করছিল যখন তারা প্রয়াত সঙ্গীতশিল্পী লালন, সঙ্গীতশিল্পী ফরিদা পারভিনের স্মরণসভা উপলক্ষে ওই এলাকায় একটা স্মরণসভার আয়োজন করছিল এবং সেখানেই শিল্পীরা এ ধরনের প্রতীকী প্রতিবাদ করে। এদিকে প্রকাশ্যে জোর করে চুল কেটে দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে আইন ও সালিশ কেন্দ্র বা আস্ক। মানবাধিকার সংগঠনটির মতে এ ধরনের আচরণ বেআইনি ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন, ব্যক্তির মর্যাদার উপর সরাসরি আঘাত। আস্কের এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের সংবিধানের 31 নম্বর অনুচ্ছেদ প্রতিটি নাগরিককে আইনের আশ্রয়ে মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার দিয়েছে। 32 নম্বর অনুচ্ছেদ জীবন ও ব্যক্তি স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করেছে এবং 35 নম্বর অনুচ্ছেদ কারো প্রতি নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ নিষিদ্ধ করেছে। আস্ক বলেছে, প্রকাশ্যে জোর করে চুল কেটে দেওয়া কেবল ভুক্তভোগীর মৌলিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতার লঙ্ঘন নয়, বরং এটি তার মর্যাদার উপর সরাসরি আঘাত। এ ধরনের ঘটনা সমাজে ভীতি, আতঙ্ক ও নিরাপত্তাহীনতার পরিবেশ সৃষ্টি করছে।